নাই।
স্নান করছুম, গাও ধং নাই।
কি মহা মানুষ কত কাবে পাই রে।
Happy birthday to you. Happy hello, good afternoon বন্ধুরা। এখন 2টো 2:30 বাজে। আমি একটা জায়গায় যাচ্ছি, ঠিক আছে? কোথায় যাচ্ছি সবটাই জানতে পারবে। আর অনেকদিন পরে আপনাদের সঙ্গে, ঠিক আছে, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করবো, চলেন যাই আগে। হ্যাঁ, আর এই যে বাবা রান্না টান্না হয়ে গেছে অলরেডি, দুপুরবেলা খাবে এখন। আর এই যে আমার যেগুলো নিয়ে জ্বালা, সেই জ্বালাগুলো সব ঘাস টাস দিয়ে বেঁধে রেখেছি। বাবা তাহলে গেলাম, হ্যাঁ যাই, চলেন যাই। তো যাই, চলেন কোথায় যাচ্ছি সবটাই জানতে পারবেন, শুধু সঙ্গে থাকেন, ওকে চলেন। আর এই যে এই কাজগুলো করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করিনি, করতে যাচ্ছিলাম, করে বাই কী হবে, এইটুকু কাজ করেছি সামনা বাড়ির, ঠিক আছে না? আগে খুশকু ফুসকু ছিল সব, এগুলো কমপ্লিট করলাম। তো চলেন পরে কথা হবে, আজকে যেখানে যাচ্ছি সেখানে যাই আগে, ওকে। আর এই যে চাকারটা দিয়ে দিয়েছি বাড়ির সামনে, দেখালাম আপনাদেরকে, এসে একটু শেয়ার করলাম, ঠিক আছে? চলেন যাই আগে, তারপরে কথা হবে। পুন্ডিবাড়ি বাজারে একটু কেনাকাটাও করতে হলো, কারণটা হচ্ছে আমার ছোট ভাগ্নির আজকে Birthday, জন্মদিন, সেই জন্য, ঠিক আছে? আমরা শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি। চলে আসলাম, খরচের ব্যাগ। ওরে বাবা, আমার হচ্ছে না গো, খরচের ব্যাগ নিয়ে চলে আসলাম। সবগুলো আমাকে দিয়ে এখন সবাই নাই, এই হচ্ছে ব্যাপার। চলো, হাঁটাই যাচ্ছে না দিদি। ও দিদি গোসাই, কি খবর?
রাধে রাধে।
রাধে রাধে মানে আর কইস না,
বোঝা।
বোঝাটা মুখে দিছে। হ্যাঁ
সকালে আসি কলুম এই জানি আমার বোঝা বোঝা আমার সকালে না আসলে আমার বোঝা পার হয় না।
হ্যাঁ,
তাই
এই রাতি করি মুই লেলে গিয়া করি এখন আমার শর্টকাট হয়ে গেল।
ফটো কর, ভিডিওটা ছাড়ি দে,
কে স্নান করেন নাই?
ভিডিওটা ছাড় তো রাধে। স্নান করছুম, গাও ধং নাই।
গোসাই আর আশায় স্নান করছে, গাও দেয় নাই।
মানে নেনে
এই যে খরচ, চলো।
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
দিয়ে কি
এই যে চলছে রান্নার আয়োজন, এইখানে রান্না হচ্ছে।
দেখ
এই যে, না না যাবো না, সব তো ভোগ লাগানো হয়েছে, রান্না হচ্ছে, অন্ধকার যদিও। চলো হোক।
এই যে প্রস্তুতি শেষ, এখন কেক কাটার পালা একটু পরে রেডি হচ্ছে। এই যে বন্ধু বান্ধবী সবাই আসছে, ঠিক আছে, হোক শুরু হোক। এ শুরু হয়ে গেল অনুষ্ঠান, সব কিছু রেডি। অন্ধকার অন্ধকার দেখা যায়, চলো পিছন কেমন। এখন এই ফটো তোলাতুলি হচ্ছে, মানে মোট কথা ফটো সেশন চলছে আর কি। সবাই একদম এক এক করে ফটো তুললে তারপরে কেক কাটবে।
বারবার বাকি হবে, বারবার ফটোগুলা মেলা হয়ে যায়।
চলো বন্ধুরা সঙ্গে থাকেন, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে বন্ধুরা পাশে থাকবেন, ঠিক আছে? চলেন তাহলে দেখতে থাকি। অমরে খাটো, যাক ভালো, গুড, ধন্যবাদ।
দুজন ক্যামেরাম্যান কত দূর থেকে বানাচ্ছে।
হ্যাঁ।
ওই তুই আরেকটা করতে গিয়েছিস।
সবগুলো পালা রে।
ভিডিও করা শুরু করছিস রে?
ওটা ওটা কেন
ওকে কি
মহা মানসিক প্রথম কাবে পাই রে,
ভয় লাগি যায়। বাহ হয়েছে।
আর কেক কাটলে জোগাড় দাও না,
Wow, day to you, happy birthday to you, happy birthday dear Tumpa.
Happy birthday to you.
আর জোগাড় দাও না কেন তুমি?
হ বোনকে খাওয়া।
আরে পরে দেই রে দাদা,
মাকে দে।
ওইটা বুদিকে খাওয়াই দাও, ওই কেকটা দিদিকে খাওয়াই দাও, সম্পূর্ণটাই খাওয়া দেয়।
ওই হিরণক করে অত তাড়াহুড়ো করে কেউ খাওয়ায় না, আসতে ঠেসি ঠেসি দাও মুখের মধ্যে, খাইতে পারবে না মানে।
হ্যাঁ, আস্তে আস্তে খাওয়াইতে লাগে।
ওই যে
হুম,
আশীর্বাদ দেখতে
আশীর্বাদ কেক কাটে খাওয়া দে,
পরে খাবে এবার কেকটা।
কেকটা কাটে খাওয়া দে।
জল আনে, জল আনে নাই, দাঁড়া জল আনা।
সুন্দর করে দিবি।
গিলাসের জল আনে।
আশীর্বাদ দে, তারপর খাওয়ালো। হ্যাঁ
মাথাটা
খা বেশি করিয়ে, তোকে আর কোনদিন খাবে না।
কইতে আসো
প্রতিটা দিন
এখন
আশীর্বাদ দেখ, কেক খাওয়া লাগবে না, আশীর্বাদ দে, আশীর্বাদ দেখ, কেক লাগবে নাই
প্রতিদিনে, হ্যাঁ।
জোগাড় দে, আশীর্বাদ দে। চাকরি যখন হয় বার্থডে গোবিন্দ কি তাই আশীর্বাদ হইছে
তুই আশীর্বাদ কেন করে দিব, কেক কেন করে পরে খাওয়া। গোটায় মুখ দেখা তুই
নে না হয় না
তুই হাত ধুয়ে বেশি বুঝাই কেকের জল পড়ে না।
মুছে।
গামছা নেই, গামছা তোমার লাগবে।
যত পরীক্ষা দিন। হ্যাঁ
কেকটা এই সময় তো ছবি তোলা হয়নি, ভিডিও থেকে স্ক্রিনশট নিতে।
জোগাড় দাও,
জোগাড় দেওয়া তো একটা বড় করে তুমি জোগাড়ে দিবেন না। আদান বাদান
জল দেখ মা,
আর দে।
ভালো লাগে না, দেশের বাড়িতে জানো তুমি তো পাই, তুমি তো পাই।
বার্থডে বিয়া হয়েছে ধান দিলে
Thank you.
আমরা ঢুকতে পারবো না, দিতে হবে না, খাওয়াই দাও।
বাহ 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 বাহ।
আশীর্বাদ দে দিদিকে, আশীর্বাদ দে, দে, কিছু হবে না।
না না,
দাঁড়া দাঁড়া বাবা,
ওদি যা, ওদি যা।
কোন করে টেড়িয়া
থামাই দিয়ে। দেখিস ফিস চাদর কান
কি করিয়ে দিই নে নে চাকরি হোক আকালে কি বা সিআরপি নে সে বেশি না লাগে নে মোক ভক্তি না লাগে তো গোবিন্দ হরে কৃষ্ণ।
দেখ, হাতত দেখ, দেখে ওটা দাঁড়া দাঁড়া, চুল আছে নাহলে।
যা তো মামা তোর মামা দিবে, তোর মামাটা দেখ, তোর মামা 500 দেশে নাকি?
দাও, আমি একটু দেই।
তোর মামাটা বেশি খোসাও
ঠিক আছে, দাঁড়া।
খোসাও তোর মামাকে।
খাও,
ক্যা কেক তুমি খাবি না না গেছে নেই খাবার না।
লুচুপড়ি দিছে, লুচুপড়ি।
মামার হাতে তুই দিল তোর বার্থডে হয়। আয় দেখিস, আয় দেখিস
হ্যাঁ হ্যাঁ বাবা, কিটা হিরো,
ভাই, হিরণ দিয়া দিলে কেন? বস বস।
বাস হো গিয়া। ঠিক আছে,
গোবিন্দ হয়েছে। গোবিন্দ ফোন করছে আর মোবাইলটা দিয়ে হ্যালো।
Complete complete complete. গোসাই কি রান্না বাড়ি কি হলো? হচ্ছে? ও এই যে রান্না হচ্ছে, এখন খাওয়া দাওয়া হবে।
আগে পুরী সবজি হোক,
ওই রসা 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 আন দাও। ঠিক আছে সাই বাবু।
চিরঞ্জীবী হোক।
হুম ব্যাস।
না না, ওইভাবে প্রণাম করলে। হরে কৃষ্ণ।
হ্যাঁ গুড, ঠিক আছে। কি যে
চিরঞ্জীবী।
চিরঞ্জীবী হোক বলে, ঠিক আছে। এবার হচ্ছে
উনি আর যে ফেরাস ফেরাস খায় নাকি?
ফেরাইস ফেরাইস
ফেরাস ফেরাস। বন্ধু তো হাসে রে। আরে বন্ধু ঘর ভালো থাকো রে। আরে বন্ধুর ঘর এখানে ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ, আবাও করে থাকেন রে, ভালো ভালো থাকো। হ্যাঁ।
ফেরাইস করছে। অনুষ্ঠান শেষ। আর আজকে সকালবেলা উঠে পড়েছি, এই প্রসাদ রেডি, এখন খাওয়া দাওয়া করব। আর যেহেতু আজকে সরস্বতী পূজা, সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, ঠিক আছে? তাহলে একটু প্রসাদ পেয়ে তারপরে বেরিয়ে যাবো, ঠিক আছে? চলে আসলাম বাড়ি। বাড়ি আসার সাথে সাথে একটা কাজে পড়ে গেলাম। চলো দেখা যায় ছাগলগুলো কর বাবা,
দুইটা।
গ্রিলের
আচ্ছা,
মিস্ত্রি। আর আমাদের পূজা শেষ। হ্যাঁ বলেন।
নিচটা তো প্লাস্টার হবে,
হ্যাঁ একটু প্লাস্টার হবে হালকা,
আর গ্রিলটা একটু ফাঁকা দিব।
অল্প একটু এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফাঁকা দিলেও ভালো।
হ্যাঁ হ্যাঁ একটু দিয়ে এটা ভালো।
তাহলে ভালো হয় আর কি। তাহলে 1 ইঞ্চি সাইড দেবো, হাফ ইঞ্চি প্লাস্টার, হাফ ইঞ্চি গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে দেখতো।
চলো মাপজোকটা হয়ে যাক।
হ্যাঁ।